সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি খালেদ মাসুদ যুক্ত হয়েছি দীর্ঘদিন পর সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাদের সাথে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আসলে আলোচনা করতে চাই, আপনাদেরকে বলতে চাই। আপনারা অনেকেই জানেন যে এখানকার ভিসা বর্তমানে জটিলতা রয়েছে। আপনারা ভিসা আপডেট নিয়ে আপডেট জানার জন্য অনেকে অনেক মেসেজ করেছেন, অনেকে কমেন্ট করেছেন। তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমি বলতে চাই, আসলে আমরা মুখে অনেকে বলতেছি আসলে নতুন সালের জন্য নতুন কোনো সম্ভাবনা আসতে পারে। আমরা জানি যে ফেব্রুয়ারিতে হয়তো নতুন কিছু সম্ভাবনা আসতে পারে, নতুন আপডেট আসতে পারে। তো সম্ভাবনা আসলে আসবে আর প্রকৃতপক্ষে ভিসা হওয়া দুইটার মধ্যে তফাৎ রয়েছে। তো এই বিষয়টা অবশ্যই আসলে আপনারা মাথায় রাখবেন যে ভিসা সম্ভাবনা হতে পারে আর হবে, দুইটা জিনিসের মধ্যে তফাৎ রয়েছে। আপনারা খুব সেন্সিয়ার থাকবেন যে অনেকে আপনার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য ধান্দা করতে পারে, আপনার সাথে প্রতারণা করতে পারে, ভিসা করে দিবে, ভিসা দিয়ে দিবে, এমন ব্যবসা নিয়ে টাকা পয়সা নিয়ে নিতে পারে, হাতে নিতে পারে। ওই বিষয়ে সবসময় সতর্ক থাকার চেষ্টা করবেন। আর যখন ভিসা হবে, আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা হওয়ার চলমান প্রক্রিয়া থাকবে, তখন অবশ্যই আপনারা ভালোভাবে জানবেন, আসতে পারবেন, দেখতে পারবেন সব কিছুই। তবে না হওয়ার আগ পর্যন্ত কারোর সাথে লেনদেন করবেন না, প্রতারিত হবেন না, সেটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এবং বর্তমানে এমন পরিস্থিতি যে বাংলাদেশিদের ভিসা হইতেছে না, এবং যেটা হইতেছে সেটা আসলে খুবই নগণ্য, বলতে গেলে শতকরা টু থেকে থ্রি পার্সেন্ট, যেটা শুধু আপনার মাস্টার গ্রাজুয়েশন কমপ্লিট যাদের রয়েছে, অরিজিনালি যাদের অ্যাটাচ করা রয়েছে সার্টিফিকেট, তাদের শুধু হাই প্রফেশনাল ভিসা, এবং সেটা অনেক মাধ্যমে হইতেছে। তো এই বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, নতুন কিছুর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন। আসলে অবশ্যই আপনাকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।